এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা সেই জন্যই তো আমার মানে ধৈর্যর পরীক্ষা নিচ্ছে ভগবানও নিচ্ছে মানুষও নিচ্ছে জানে কোথাও মানে আর কিছু করতে পারবো না সেটার জন্যই করছে আমি বেসিক্যালি কাঁদি না কিন্তু অতটাই কষ্ট হচ্ছে তো চেষ্টা করছি একটু ভালো থাকবো তাও আমাকে ভালো থাকতে দিচ্ছে না কাস্টমার শুরুর থেকে এখন কাস্টমার ভালো আছে ঠিক আছে কিন্তু এখন কদিন দোকান বন্ধ ছিল বলে কিছু কাস্টমার ঘুরে গেছে কি জানি না দোকান হয়তো বন্ধ আর এখন একটু এ আছে আমি রোববার দিন এক দোকানে কাজ করিয়েছিলাম মানে দোকানে সিমেন্টের কাজ করেছিলাম যেহেতু বর্ষাকাল চলে আসছে বৃষ্টি হলে আমি এখানে দাঁড়িয়ে দোকান করতে পারি না আমার পা পুরো হ্যাজা হয়ে যায় এবার হচ্ছে কি না জ আমার যে কাস্টমাররা যারা বসে খান ওরা একটু রিল্যাক্স হয়ে খেতে পারেন না এবার আমি কিছু না একটা নর্মালি ইট দিয়ে ওখানে ইটগুলোও রাখা আছে মানে এতটাও সিমেন্ট হয়নি যে মানে পুরো কালচে দেখা যাচ্ছে মানে ইটটা শুধু বসিয়ে জলটা না যায় একটা মানে ছোটো বাউন্ডারি টাইপের করেছিলাম ওটাই অনেকের মানে অসুবিধা হচ্ছে আশেপাশে মানুষের কমপ্লেন আছে ওপরে অফিসাররা ওনাদেরকে ওনাদের যেটা বক্তব্য কমপ্লেন করেছে কি এখানে তুমি করতে পারবে না ভেঙে দেবে ভেঙে দেওয়া হয় এখানে এরকমভাবেই করতে হবে না যে জায়গায় করছিলাম না আমার এই রাউন্ডটা মানে এই যে এই পোর্শনটা আছে না এই যে একটা ইট আছে এই পোশনটাতেই হয়েছে আজকে একটু ভিড়ি হয়েছে সেই জন্যই তো আমার মানে ধৈর্যর পরীক্ষা নিচ্ছে ভগবানও নিচ্ছে মানুষও নিচ্ছে জানে কোথাও মানে আর কিছু করতে পারবো না সেটার জন্যই করছে আমি বেসিক্যালি কাঁদি না কিন্তু অতটাই কষ্ট হচ্ছে খারাপ লাগছে আমি কারো কেউ কিছু বলি না আমি নিজের মতন থাকি নিজের মতন করি থাকতেও মানুষের অসুবিধা সবাকে আমি যত চেষ্টা করছি একটু ভালো থাকবো তাও আমাকে ভালো থাকতে দিচ্ছে না ভালো হচ্ছে ভালো হবে তোমার সাথে আমরা আছি প্লাস বোর্ড আছে গভর্নমেন্টের কাছে আপিল করব যে ব্যাপারটা কি একটু অন্য সাউন্ড দিতে হবে দেখবে না তো আজকে পুরোটা নিজে সামলাচ্ছ রান্না বন্না হ্যাঁ আমি এখন চার পাঁচ দিন ধরে নিজে সামলাচ্ছি যেহেতু আমার কাকা অসুস্থ উনি শুইলে ওনার ভালো না দি মনি এখন নেই আমাকে নিজে সামলাতে হচ্ছে আমি চেষ্টা করছি এটার মধ্যে এরকমই হচ্ছে যেহেতু আগে আমার এখানে জল জমে যেত কাদা কাদা থাকতো পঁয়ত্রিশ টাকা কাদা কাদা থাকতো আমি চেষ্টা করছি যত আমার এ করে এ করতে আমাকে অতটাই প্রতিবন্ধক মানে দিচ্ছে না এখানে এতটা দোকান আছে কারো কি এরকম প্রতিবাদ হচ্ছে না আমাকেই সব কিছু আমাকে নিয়েই অসুবিধা সবার তোমাকে মানে তুমি অসুবিধা না আগে এরকম হতো আগে একটু কম হতো এখন একটু বেশি হচ্ছে এখানে আমি করে খাওয়াটা অনেক মানুষের অসুবিধা কেন করবে চাকরি করে না কেন কাজ করে না কেন কেন এখানে বসে করবে এরকম অনেক মানুষের অসুবিধা ডেকে ডেকে সবাই বলে সবার আর যেহেতু আমি ছোটো তো আমি তো সবাইকে এতটা চিনি না আর আমার পাশে এসে কেউ দাঁড়াতেও চায় না আমি জানি না কেন কারণ এখানে অনেক দোকান আছে কারো কে রকম বলা হয় না সামনের দোকানে ও মানে পুরো বাউন্ডারি করে রেখেছে কতটা উঁচু আমি বললাম তাও আমার কথার কোনো দাম নেই ঘটনা করে যে আজকে আজকে হ্যাঁ আগে একবার বলেছিল আমি বলেছি আমি একটু দাঁড়ান আমি খুলে দেবো ঠিক আছে আজকে হঠাৎ এসে দেবো